স্বামী বিবেকানন্দ ময়দানে গড়িয়া পুজো উপলক্ষে ব্যাপক উৎসাহ উদ্দীপনা। সোমবার বিকেলে স্বামী বিবেকানন্দ ময়দানে বর্ষবরণ এবং গড়িয়া পূজার উদ্বোধন করলেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। বললেন, রাজ্যে জাতি জনজাতির মেলবন্ধন সুদৃঢ় করবে গড়িয়া উৎসব। গড়িয়া উৎসব রাজ্যের জনজাতি সম্প্রদায়ের একটি অন্যতম চিরাচরিত উৎসব। এই উৎসবের মাধ্যমে রাজ্যের জাতি জনজাতির মধ্যে মেলবন্ধন তৈরি হয়। সোমবার স্বামী বিবেকানন্দ ময়দানে দুদিন ব্যাপী গড়িয়া ও বর্ষবরণ উৎসবের উদ্বোধন করে মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা একথা বলেন। উল্লেখ্য, তথ্য ও সংস্কৃতি দপ্তরের উদ্যোগে এবং জনজাতি কল্যাণ দপ্তর, পশ্চিম ত্রিপুরা জেলা পরিষদ, আগরতলা পৌর নিগম ও পানতীয় স্পোর্টিং সোসাইটির সহযোগিতায় এই অনুষ্ঠানের আয়োজন করা হয়। অনুষ্ঠানে উদ্বোধকের ভাষণে মুখ্যমন্ত্রী বলেন, রাজ্যের জাতি জনজাতিদের মধ্যে রীতিনীতি, আচার আচরণের পার্থক্য থাকলেও উভয় সম্প্রদায়ের মধ্যে সবসময় এক ঐক্য বিরাজ করছে। এই ঐক্যকে পাথেয় করে রাজ্যকে উন্নয়নের দিশায় এগিয়ে নিয়ে যাওয়া সম্ভব। মুখ্যমন্ত্রী বলেন, রাজ্যের হারিয়ে যাওয়া সংস্কৃতিকে পুনরুদ্ধারের লক্ষ্যে তথ্য ও সংস্কৃতি দপ্তর বছরব্যাপী কাজ করে যাচ্ছে। পাশাপাশি তথ্য ও সংস্কৃতি দপ্তরের মাধ্যমে যাত্রা, শিল্প, নাটক, পুতুল নাচ ইত্যাদি পুনরুজ্জীবিত করারও উদ্যোগ নেওয়া হয়েছে। মুখ্যমন্ত্রী গড়িয়া পূজা উপলক্ষে রাজ্যের জনগণের সুখ ও সমৃদ্ধি কামনা করেন।
ভারতের দশেরা, আসামের বিহু, পশ্চিম ভারতের সমুদ্র পূজা, দক্ষিণ ভারতের ওনম এবং নবান্ন উৎসব, এই যে আমরা যে বর্ষ বিদায় এবং বর্ষা বর্ষ যে তাকে নতুনভাবে তাকে গ্রহণ করা, এগুলো কিন্তু সব জায়গায় বিভিন্ন নামে সেগুলো কিন্তু পালন করা হয়। আজকের এখানে যে নাচ আমরা দেখলাম, তাছাড়াও যে জনজাতিদের অনেক যে নৃত্য, যেমন হজাগিরি নৃত্য, মামিতা নৃত্য, লেবাং বোমানি নৃত্য, গড়িয়া নৃত্য, বিজু নৃত্য, ঝুম নৃত্য, গানা নৃত্য, মশক নৃত্য, রণনৃত্য, হৈহুক নৃত্য, ওয়াঙ্গালা নৃত্য, চেরা নৃত্য। আমরা কিন্তু অনেকেই খালি নামগুলো আমি বললাম, কিন্তু আমরা কিন্তু এগুলো দেখিনি। আমি ট্রাইবেল ওয়েলফেয়ার মিনিস্টার মহোদয়কে বলবো যে প্রতিটা নৃত্য আমাদের সেগুলোকে বাঁচিয়ে রাখতে হবে এবং তার প্রচার প্রসারও করা প্রয়োজন। প্রতিটা আমি যে যে নামগুলো আমি বললাম, হয়তো বা আরও আছে, যেগুলো আমার কাছে ডাটা আছে সেই অনুযায়ী সেগুলোকে পুনরুজ্জীবিত করে ধারাবাহিকভাবে সেটাকে আরও সামনের দিকে এগিয়ে নেওয়ার জন্য যেন এই ডিপার্টমেন্ট থেকে চেষ্টা করা হয়।
এবার আমি বিভিন্ন জায়গায় এই বর্ষ বিদায় এবং বর্ষ বরণ উপলক্ষে জনজাতিদের বিভিন্ন উৎসবে আমি গেছি, যেটা আমার পূর্ববর্তী বক্তা বলেছেন, এবং এরকম একটা আনন্দ আমরা অনুভব করি যে ওখানে যাওয়ার পর অনেক কিছু আমরা জানি না, রীতিনীতি, তাদের পোশাক পরিচ্ছদ আলাদা হতে পারে, খাওয়া দাওয়া আলাদা হতে পারে, কিন্তু মনে হয় আমরা সবাই এক। এটা কিন্তু আগে আমরা কিন্তু দেখতে পাইনি, সেটা এখন আমরা আমাদের সরকারের তরফ থেকে আমরা চেষ্টা করছি, আইসিএ ডিপার্টমেন্টের থেকেও আমরা চেষ্টা করছি যেন আমাদের মধ্যে একটা ঐক্যের যে একটা বাতাবরণ সেটা যেন সৃষ্টি হয়। মাঝে মাঝে আমাদের মধ্যে বিভেদ করার চেষ্টা করা হয়, ডিভাইড ডিভাইড অ্যান্ড রুলের যে একটা চিন্তা ভাবনা, যাদের মধ্যে নেগেটিভ মাইন্ড যাদের আছে তারা সারা জীবন আগেও করে গেছেন, এখনও করবেন, কিন্তু এর মধ্যে দিয়ে আমরা চেষ্টা করছি যে সবাইকে নিয়ে আমরা চলা এবং সুখ শান্তি সমৃদ্ধি সেগুলো যেন আমরা সবার জন্য আমরা আনতে পারি আমাদের সরকারের মাধ্যমে, আমাদের কাজের মাধ্যমে। নিশ্চয়ই আমরা সেই কাজটা আমরা করব এবং আগামী দিনও করব।
অনুষ্ঠানে জনজাতি কল্যাণমন্ত্রী বিকাশ দেববর্মা বলেন, গড়িয়া জনজাতি সম্প্রদায়ের একটি অন্যতম প্রধান উৎসব। গড়িয়া সমৃদ্ধি ও শক্তির উৎসব। অনুষ্ঠানে সমবায় মন্ত্রী শুক্লাচরণ নোয়াতিয়া বলেন, বর্তমান রাজ্য সরকার গড়িয়া উৎসবকে যথেষ্ট মর্যাদার সঙ্গে পালনের উদ্যোগ নিয়েছে। রাজ্যের সাংস্কৃতিক বিকাশের ক্ষেত্রে গড়িয়া উৎসব অন্যতম ভূমিকা পালন করবে বলে তিনি আশা প্রকাশ করেন। অনুষ্ঠানে আগরতলা পৌর নিগমের মেয়র তথা বিধায়ক দীপক মজুমদার বলেন, গড়িয়া উৎসব শুধু এখন জনজাতি অংশের মানুষের মধ্যে সীমাবদ্ধ নয়, এটি এখন সার্বজনীন উৎসবে পরিণত হয়েছে। অনুষ্ঠানে এছাড়াও বক্তব্য রাখেন রাজ্যভিত্তিক সাংস্কৃতিক উপদেষ্টা কমিটির ভাইস চেয়ারম্যান সুব্রত চক্রবর্তী, পশ্চিম ত্রিপুরা জেলা পরিষদের ভারপ্রাপ্ত সভাধিপতি বিশ্বজিৎ শীল। অনুষ্ঠানে এছাড়া উপস্থিত ছিলেন তথ্য ও সংস্কৃতি দপ্তরের বিশেষ সচিব দেবপ্রিয় বর্ধন এবং পশ্চিম ত্রিপুরা জেলার অতিরিক্ত জেলাশাসক মেঘা জৈন। উদ্বোধনী অনুষ্ঠানের পর মুখ্যমন্ত্রী সহ অতিথিগণ বিভিন্ন দপ্তরের প্রদর্শনী স্টলগুলি পরিদর্শন করেন। নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, এশিয়ান টাইমস।